হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে দারুণ স্বাদে একটা মিষ্টি রেসিপি নিয়ে। এই মিষ্টিকে অনেকে পেড়া কিংবা দুধের মন্ডাও বলে থাকে। তো যাই হোক, খেতে কিন্তু খুবই টেস্টি আর খুবই কম উপকরণে খুব সহজে বাড়িতেই আপনারা এই মিষ্টি তৈরি করে নিতে পারবেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন বেশি কথা না বলে আজকে এই মিষ্টি রেসিপি শুরু করি। সবার প্রথমে আমি এখানে দুই লিটার গরুর দুধ নিয়েছি আর এই দুধটা দুই একবার জাল দিয়ে রেখেছি। আবারও দুধটাকে গ্যাসের ওপরে বসিয়ে গ্যাস অন করে ভালো করে গরম করে নিচ্ছি। আর কড়াইয়ের সাইডে লেগে থাকা সরগুলো এভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ ভালোভাবে গরম হয়ে ফুটতে শুরু করেছে। গ্যাসের আঁচ হাইতে রেখে এই দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিচ্ছি। দুধ যাতে উপচে পড়ে না যায় তার জন্য যে পাত্রে গরম করবেন সেই পাত্রটি অবশ্যই একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু দুধটা আমি হাই স্টিমে গরম করছি, এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা ঘন হতে থাক ততক্ষণে এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো চিনি, আর চিনির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। এবার চিনিটাকে নেড়েচেড়ে ভালো করে গলিয়ে নিচ্ছি, মানে আমি চিনিটাকে গলিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। এতে করে এই মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। তবে ক্যারামেলের কালারটা কিন্তু খুব বেশি লাল করা দরকার নেই। খুব বেশি লাল করতে গিয়ে যদি পুড়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা খেতে খুব একটা ভালো লাগবে না। আমি মিডিয়াম আঁচেই কিন্তু ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমরা দেখতেই পাচ্ছেন সমস্ত চিনি গলে গিয়ে অল্প অল্প কালার ধরতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই কড়াইয়ের গরমেই কিন্তু ক্যারামেলটা আরও একটু কালার হয়ে যাবে। তো যাই হোক, এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিছুটা গরম দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অন করে দুধের সঙ্গে ক্যারামেলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে ক্যারামেল দুধটা মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুন্তির মধ্যেও কিছুটা ক্যারামেল লেগে আছে। এই খুন্তি দিয়ে দুধটাকে অনবরত নাড়াচাড়ে জাল দিয়ে নেব, এতে করেই খুন্তির ক্যারামেলটা গলে যাবে। তো যাই হোক, গ্যাসের আঁচটাকে হাইতে রেখেই দুধটাকে অনবরত আবারও জাল দিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা বানাতে গিয়ে এই দু লিটার দুধটা নেড়ে চেড়ে জাল দেওয়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ। তো যাই হোক, দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নেওয়ার পর ফিরে আসছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এইভাবে আরও কিছুক্ষণ ঘন করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিছুটা পাউডার দুধও দিতে পারেন, তবে আমি কোনো রকম পাউডার দুধ দিচ্ছি না। শুধুমাত্র গরু দুধটাকে জাল দিয়ে নেড়েচেড়ে ঘন করে আর অল্প সামান্য চিনি দিয়ে এই মিষ্টিটা আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে প্যাকেট দুধেও কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আরও কিছুটা কমে গেছে আর দুধের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এই পর্যায়ে এক কাপ চিনি যোগ করছি।
আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার ফলে চিনিটা ভালোভাবে গলে যাবে আর দুধটাও কিছুটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন চিনি আস্তে আস্তে গলতে শুরু করছে আর দুধটাও কিন্তু একটু পাতলা হয়ে আসছে। তো যাই হোক, গ্যাসের আঁচ হাইতে রেখে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তবে মিষ্টি তৈরি করার জন্য দুধটাকে কিন্তু আরও কিছুক্ষণ জাল দিয়ে আরও একটু আঠালো করে নিতে হবে। তো যাই হোক, গ্যাসের আঁচটাকে হাইতে রেখে দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে দুধটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। যদি দুধটা কড়াইয়ের নিচে ধরে যায় তাহলে কিন্তু মিষ্টিটা খেতে খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এইভাবেই আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ঘন করে নিয়েছি। দুধ যেহেতু একেবারে ঘন হয়ে গেছে তাই গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচ হাইতে রেখে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যেতে পারে, সেক্ষেত্রে মিষ্টি খেতে ভালো লাগবে না। তাই গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিচ্ছি। আমি যেহেতু মিষ্টিটা একটু নরম করে বানাবো তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর ভালোভাবে ঠান্ডা হয়ে এলে আরও একটু শুকনো শুকনো হয়ে যাবে। তবে আপনারা এই মিষ্টি যদি একটু শক্ত পাকে করতে চান তাহলে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, মানে আরও পাঁচ মিনিট মতো কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে মিষ্টিটা খুব তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যাবে। যদি মিষ্টি আপনারা একটু নরম খেতে চান তাহলে সময় থেকে একটু নরম তাকে নামিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে নাড়াচাড়া না করে এভাবে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাতে করেও কিন্তু কিছুক্ষণ পর ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মিষ্টি কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে আর কালারটাও দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এই মিষ্টিটা কিন্তু এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি, এখনও কিছুটা গরম আছে। আর এই গরম অবস্থাতেই হাতের মধ্যে একটু ঘি নিয়ে এখান থেকে অল্প করে নিয়ে একটা একটা করে মিষ্টির আকারে গড়ে নিচ্ছি। আমি আমার মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। আবার আপনারা চাইলে ছাঁচের মধ্যেও মিষ্টিগুলো দিয়ে গড়ে নিতে পারেন। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমি একটা মিষ্টি গড়ে নিয়েছি। আর এইভাবেই সমস্ত মিষ্টিগুলো গড়ে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেওয়ার পর দুই থেকে তিন ঘন্টার মতো মিষ্টিগুলোকে রেখে দিতে হবে, তাতে করে মিষ্টিগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। আর সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেওয়ার পর ফিরে আসছি। দুই থেকে তিন ঘন্টার পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো যাই হোক, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।